সনাতন ধর্মাবলম্বীদের সর্ববৃহৎ ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজার আর কয়েকদিন বাকি। নয় অক্টোবর মহাষষ্ঠীর মধ্য দিয়ে শুরু হবে শারদীয় দুর্গোৎসব। এরই মধ্যে সারা দেশে পূজার মণ্ডপগুলোয় শারদীয় দুর্গাপূজা উদযাপনে চলছে ব্যাপক প্রস্তুতি। দুর্গোৎসব উপলক্ষে হিন্দু ধর্মাবলম্বীদের মধ্যে বিরাজ করছে সাজ সাজ রব। বিস্তারিত প্রতিনিধি জাহাঙ্গীর আলম মুকুলের পাঠানো তথ্য ও চিত্রের ডেস্ক রিপোর্ট।
আশ্বিনের শুরু মানেই আর দেরি নেই শারদীয় দুর্গাপূজার। শরতের কাশফুলের সাথে আকাশও জানান দেয় পূজা আসছে। প্রতিমা তৈরিতে কারিগরদের ব্যস্ততাও জানান দিচ্ছে দেবী দুর্গার আগমনী বার্তা। মণ্ডপে মণ্ডপে চলছে শারদীয় দুর্গাপূজা উদযাপনের ব্যাপক প্রস্তুতি। দুর্গোৎসব উপলক্ষে হিন্দু ধর্মাবলম্বীদের মধ্যে বিরাজ করছে সাজ সাজ রব। দিনক্ষণ যত ঘনিয়ে আসছে ততই শৈল্পিক কারুকার্যে অনিন্দ্য সুন্দর হয়ে উঠছে এক একটি প্রতিমা। সকাল থেকে গভীর রাত পর্যন্ত চলছে কাজ, দেয়া হচ্ছে রং তুলির ছোঁয়া।
এই যে বড় পূজা, যত আমাদের কাছে দিন এগিয়ে আসতেছে ততই আমরা আনন্দিত হচ্ছি।
মা দেবী দুর্গাকে বরণ করে নেব এবং মায়ের পূজা অন্তে মাকে সুন্দরভাবে বিসর্জন দেওয়ার মধ্য দিয়ে আমাদের সনাতন ধর্মের দুর্গাপূজা উৎসব শেষ করব।
আঠারো ঘন্টা পরিশ্রম করে আমরা এই কাজটা শেষ করব। এখনও আমাদের তিন দিন কাজ করা লাগবে।
তবে দ্রব্যমূল্যের সাথে তাল মিলিয়ে দাম বৃদ্ধি পেয়েছে রং, তুলি ও সাজসজ্জার। দাম বেশি হওয়ায় এবং প্রতিমা তৈরির মজুরি কম পাওয়ায় কিছুটা অসন্তোষ রয়েছে শিল্পীদের মাঝে।
তো এবছর জিনিসপত্রের দাম বেশি থাকাতে আমাদের এবার লাভবান হওয়ার সম্ভাবনা নেই।
বারো চোদ্দো বছর ধরেই কাজ করি, তা এই বছরের মতন মানে এই বছর আমাদের প্রচুর লস হয়ে যাচ্ছে।
পূজা কমিটির থেকে বাজেটও কম, এজন্য আমাদের কাজ কাম করতে খুব কষ্ট হচ্ছে।
আর কদিন বাদেই ঢাকের বাজনা, উলুধ্বনি আর আরতিতে মুখরিত হয়ে উঠবে পূজা মণ্ডপগুলো। তাই প্রতিমা তৈরির পাশাপাশি আলোকসজ্জা, প্যান্ডেল তৈরি, মণ্ডপ ও তার আশেপাশের সাজসজ্জার কাজসহ নানা কাজেও ব্যস্ত হয়ে পড়েছেন পূজার সঙ্গে সংশ্লিষ্টরা। অন্যরাও পূজার কেনাকাটা করতে শুরু করেছেন।
পুজো উপলক্ষে কেনাকাটা করতে আইছি, বাচ্চা কাচ্চার জন্য কেনাকাটা করতে আইছি।
নিজের জন্য কিনেছি, আর কারোর জন্য কেনা হয়নি। আগামীতে সবার জন্য কেনাকাটা করব।
ইতোমধ্যে সারা দেশে শান্তিপূর্ণ ও উৎসবমুখর পরিবেশে পূজা উদযাপনে যাবতীয় নিরাপত্তার প্রস্তুতি গ্রহণ করেছে মণ্ডপের কমিটিগুলো সহ প্রশাসন। সব অপশক্তি রুখে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে সবাই মিলেমিশে শান্তিপূর্ণভাবে দুর্গোৎসব পালন করবেন এমন প্রত্যাশাই সবার।
বারের ন্যায় এবছর আমরা শ্রী শ্রী দুর্গা মায়ের শারদীয় উৎসব পালন করব। আইন শৃঙ্খলা বাহিনী আমাদেরকে আশ্বস্ত করেছেন এবং পূর্ণ সহযোগিতা তারা অবশ্যই আমাদেরকে করবেন।
S A Hafsa, Channel S News desk.